ছয় মাসের পুষ্টিকর ডিম নিয়ে আজকে আমরা চলে এসেছি। এটা রাজের মাথায় ফাটাবো, কিন্তু যে এত পরিমাণ শক্ত, রাজের মাথায় বাড়ি দেওয়ার পর রাজ মাথায় ব্যথা পেলেও ডিমটা কিন্তু ভাঙলো না। কিন্তু এই ডিমটাকে তো আমরা ভাঙবো ভাঙবো, সাথে কিন্তু ভাজবো, ভেজে এই পুষ্টিকর ডিমটা আমরা খেয়ে পুরো পুষ্টিবান হয়ে যাব। আর হ্যাঁ, প্রথমেই কেন বললাম যে এটা ছয় মাসের পুষ্টিকর ডিম, সেইটাই আজকে বলবো। তো চলো পুরো ভিডিওটা স্টার্ট করা যাক। কিছুদিন আগে দেখেছিলাম সবাই ডিম সংরক্ষণের জন্য ফ্রিজে রেখে দিচ্ছিল, তো তখন রাজার আমি প্রায় ছয় মাস আগে এই একটা ডিম কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই এই ছয় মাস ধরে ডিমটার মধ্যে কি পুষ্টিকর হলো সেইটাই দেখতে আজকে আমরা এসেছি। তো ফার্স্টে এই ডিমটা এনে কিন্তু একটুখানি জলে ভিজিয়ে রেখেছি, পর পুরো খোসাগুলো ছেড়ে গেছে। এখন আমি একটা ছুরি নিয়ে নিয়েছি যে ডিমগুলোকে পিস পিস করে কাটবো। ডিমটা কাটবো এই কারণেই, কেননা এইখানে কিন্তু দেখো তিনজন, আমি, রাজ আর অন্তরা, যেহেতু তিনজন তিন চারটা পিস তো করতেই হবে। তাই না হলে এই ছয় মাসের পুষ্টিকর ডিম নিয়ে তো রাজ কাড়াকাড়ি করবে। রাজ বলবে যে একা যদি আমি খেয়ে ফেলি সব পুষ্টি তো আমিই খাবো। তাই আজকে এই একটা ডিম দিয়ে আমি চারটা ডিম করে ফেলবো, মানে একটা ডিমের পুষ্টি কিন্তু দেখো চারটা ডিম বানিয়ে ফেলবো। এর আগেও কিন্তু আমি অনেক ভিডিওতে দেখেছি যেরকম একটা ডিম দিয়ে অনেক বড় বড় কিন্তু অনেকে পাঁচ ছটা ডিম বানায়, কিন্তু আমরা যখন কাটতে যাই দুটোর তিনটের বেশি কিন্তু আর হয়ই না। তারপরেও আমি অনেক জোরজবস্তি করে চারটা করেছি, কিন্তু শেষে যে টুকরোটা করেছি ওইটা তো অনেক ছোট ছিল, বেশি হয়ও নি। যাই হোক না কেন, এইটা তো ভাজার পরে বোঝা যাবে যে কিরকমের কি হয়। আমার কাটা নিয়ে তো রাজ অনেক হাসাহাসি করতেছিল। রাজ বলছিল যে ছয় মাস যাবত আমরা ডিম না খেয়ে এই অপুষ্টিতে ভুগছি, আজকে খেয়ে কিন্তু ছয় মাসের পুষ্টি সব একসাথে হয়ে যাবে। তো চলো এখন ডিমটাকে ভাজা যাক। দেখেছো তো চার পিস কি সুন্দর করে আমি পিস পিস করে নিয়েছি, একটা ছোট, একটা বড়, একটা মোটা, একটা পাতলা, এরকমের কিন্তু হয়েছে। পুরো সাইজ ভাবে আমি কাটতে পারি। তারপর তাওয়াটাকে তো পুরো গরম করে নেব। তো দেখো এই তাওয়াটা কিন্তু আমরা সবসময় সবকিছু মাছ বা ডিম ভাজা করে, যে কারণে তাওয়াটা এই কালার মানে কালো কালার হয়ে গেছে। চারটা ডিম আমরা একসাথেই দিয়ে দিয়েছি। দেখো দেখলাম যে সব একসাথে হয়ে গেছে। আমি এবার তাড়াতাড়ি সব টেনে টেনে আলাদা করে নিয়েছি, আর যেটা ছোট ছিল ওই তিনটের কাছ থেকে এনে আবার এই ছোটটাকে বড় করে দিলাম। তো এখানে চার পিস কেন দেখো তো, আমার রাজের অন্তরার আর একটা রেখে দেবো তোয়ার জন্য, আর নাহলে তো তোয়া পুরো ফায়ার হয়ে যাবে। তো আমি এবার এটার উপর থেকে একটু নুন ছিটিয়ে দিচ্ছিলাম যাতে স্বাদটা অনেক সুন্দর আসে। দেখলাম যে কিন্তু যে যখন উল্টাচ্ছিলাম তখন কিন্তু একটু বরফ বরফ ছিল, বরফটা পুরো ছাড়ছিল না। অবশেষে ভেজে নিয়ে চলে আসলাম দেখো, আর ডিমগুলো কিন্তু অনেক কিউট দেখাচ্ছিল, একদম ছোট ছোট। এরপর এই ডিমটাকে আরো সুস্বাদু বানানোর জন্য আমি নিয়ে চলে এসেছি বিট লবণ। তো দেখো আমার তো গায়ে একটু জোর নেই, তাই বিট লবণগুলো তো খুলতেই পারছিলাম না। রাজের ডিম দেখেই গায়ে জোর চলে আসলো, তাই ওর বিট লবণের ঢাকনাটা খুলে দিল। এখন আমরা বিট লবণ দিয়ে সুন্দর করে খাবো, কিন্তু যেটা বড় সেটাই রাজ আমার মুখ থেকে কেড়ে নিয়ে আসলো। পর আমি অন্তরা রাজ তিনজন খাওয়া শুরু করলাম। ভাই রে ভাই, যে ডিমের সাইজ তো একেবারেই মুখে চলে যায়। তারপর আমরা ভিডিওতে দেখানোর জন্য একটু একটু করে বারবার খাচ্ছিলাম। পুষ্টির তো কিছুই বুঝলাম না, তাই আবার সাথে একটা ডিম আমরা সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। এই সিদ্ধ ডিমটা কিন্তু আবার ফ্রিজের না, এটা এমনি নর্মাল যে ঘরে থাকে ওই ডিম রাখা, মানে ডিপ ফ্রিজে না। তো সেটাকে সিদ্ধ করে নিয়ে আমরা চলে এসেছি যে এটা দিয়ে ডিম মশলা খাবো। কিছুদিন আগে কিন্তু একটা ভাইরাল ছিল এই ডিম মশলা, যেটা আমি আর তোয়া অনেকবার ট্রাই করেছি, কিন্তু রাজ একবারও খাইনি, তাই আজকে নিয়ে চলে এসেছি, রাজকে খাওয়াবো। তো ফার্স্টে ডিমের মশলাটা আগে তৈরি করে নিয়েছি, কিন্তু আজকে আমাদের কাছে শসা ছিল না, তাই কিন্তু টমেটো দিয়েই সবটা তৈরি করেছি। টমেটোর সাথে কিন্তু দিয়েছি শুকনো মরিচ একদম ভেজে তারপর গুঁড়ি করে, তারপর দিয়েছিলাম কাসুন্দি। কিন্তু যে কাসুন্দি দেওয়ার আগে রাজার আমি একটু খেয়ে ট্রাই করছিলাম, এত পরিমাণ ঝাল হয়েছিল যা মুখে দেওয়ার সাথে সাথেই যেন পুরো পুড়ে যাচ্ছিল। কিন্তু রাজ আবার ঝাল অনেক ভালো খায়, মানে আমার থেকেও বেশি খায়, তার জন্য আমি ঝালটা বেশি দিয়েছিলাম। তারপর দেখো ডিমটাকে মাঝখান থেকে ভাগ করে নিলাম। এরপর টমেটোর সাথে মিশিয়ে দেবো হালকা করে একটু কাসুন্দি। আসলে কাসুন্দিটা কিন্তু না দিলেই ভালো হতো, কারণ আমরা কাসুন্দি দেওয়ার পর দেখলাম যে টেস্টটা অত ভালো আসেনি, মানে এক একটার এক এক রকম স্বাদ আর কি। কাসুন্দি দেওয়ার আগে যে স্বাদটা ছিল ওইটা আমাদের আর রাজের কাছে বেশি ভালো লেগেছে, আর কাসুন্দি দেওয়ার পর জানি কেমন একটা ফ্লেভার, যেটা আমার কাছে একটু ভালো লাগেনি। তারপর এর সাথে দিয়ে দিয়েছিলাম বিট নুন, একটুখানি তেঁতুল, যেটা তেঁতুলটার জন্য কিন্তু আরো বেশি মজা লেগেছিল। আর বিট নুনটা তো ঝাঁকড়াতে ঝাঁকড়াতেই আমার দিন শেষ হয়ে যাচ্ছিল ভাই, ছিদ্রগুলো এত ছোট ছোট ছিল যে বারবার ঝাঁকানোর পরও কিন্তু বেশি বিট নুন পড়ছিল না। আর হ্যাঁ, কেউ চাইলে কিন্তু এর মধ্যে একটু সরিষার তেল দিতে পারো, যেটা আমরা দেইনি, মানে আমাদের খেয়ালই ছিল না। এখন আমাদের মশলা বানানো শেষ, এখন আমরা ডিম দিয়ে এটাকে ট্রাই করব। আগে রাজকে দেবো, তারপরে আমি খাবো। তো আমি আবারও তো খালি খালি খেয়ে টেস্ট করছিলাম, সত্যি অনেক কিন্তু মজা হয়েছিল। দেখো এখন এটাকে মাঝখান থেকে কেটে রাজকে আগে দিয়ে দিলাম, কারণ আমি যদি আগে খেতে যাই ও আমার মুখ থেকে টেনে নেবে, এটা তো শিওর। আর হ্যাঁ, আমি যখন ভিডিওটা এখন এডিট করছি আমার কিন্তু দেখে অনেক লোভ লাগছিল। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা যারা এখনো ডিম মশলা ট্রাই করনি তারা তো অবশ্যই ট্রাই করবে, আমার তো এটা খুব ভালো লাগে। আর রাজকে আজকে খাইয়েছি, রাজ তো বলছিল অনেক নাকি ওর পছন্দ হয়েছে। আসলে রাজ কিন্তু ডিম সিদ্ধ খেতেই চায় না, আর ভিতরে কুসুম থাকে এটা তো খেতেই চায় না। তো আজকে আমি ওকে ডিম মশলা বানিয়ে দেওয়ার পর কিন্তু অনেক ভালো করে খেলো। যারা ডিম না খাও তারা কিন্তু এইভাবে খেয়ে দেখতে পারো, তাতে ডিমও খাওয়া হয়ে যাবে, এই মশলা দিয়ে ডিমের পুষ্টিটাও হবে। তো চলো ডিম মশলার রেসিপি আর ডিম ফ্রিজে রাখার পর সেইটাকে বের করে কেটে যে ভাজলাম সেইটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানা। তো চলো আজকের মতন ব্লগটা এইখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তাহলে আজকের মতো সবাইকে টাটা।